কিরে মধু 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 কই কই কিরে কিরে মধু মধু এটা কই, এটা বেশি দিন ভাইরাল থাকেনা, বুঝছেন? মানে ছয় মাস গরম ছয় মাস ঠান্ডা, ছয় মাস গরম ছয় মাস ঠান্ডা, মানে যেমন দিনে হাঁস করলে বৃষ্টি আসে, ঠিক আছে, পরের দিন আবার রোদ, এরকম ভাইরাল, বুঝছেন? এগুলা বেশি দিন টিকে না ভাই, এগুলা আজ এরিয়া বকি বাকি গলাদা কতই আয় না, এটা ভাইরাল হয়ে গেছে গা, বুঝছেন? তাই বলছি সবাই সুন্দর সুন্দর ভিডিও বানাইবেন, সুন্দর সুন্দর ভিডিও বানাইলে অবশ্যই আপনার একটা ভিডিও যে কোনো সময় একটা ভিডিও ভাইরাল হইব। দেখেন আমি কিন্তু অনেকগুলো ভিডিও বানাইছি, আমার ভিডিও কিন্তু এখন পর্যন্ত ভাইরাল একটা হয়েছে না, ঠিক আছে? তাতে কিন্তু আমি অসন্তুষ্ট আর কিছু নাই। যে কোনো সময় ভিডিও ভাইরাল হইতে পারে, যে কোনো সময় ভিডিও অবশ্যই যে কোনো সময় ভিডিও ভাইরাল হবে। যে কোনো একটা ভিডিও ভাইরাল হলে আছে না, পুরা পেজের ভিডিও ফুললি ফুল, ঠিক আছে, ফুল পেজের ভিডিও ভাইরাল হয়ে যাবে, ফেসবুক ভাইরাল করে দিব ইনশাল্লাহ। আর ওই হতাশ হয়ে কোনো দিন কাজ করলে হইব না, ঠিক আছে, হতাশ হয়ে কাজ করলে হইব না। আচ্ছা, আমি যে কথা কইতাছি, আমি যদি কোনো গুরুত্বপূর্ণ কথা মানে এখন কইতে পারি, ঠিক আছে, আমি শুদ্ধ ভাষা বলতাছি না, আমি এত এক্সপার্ট না, আর গ্রামের ছেলে, আমি গ্রামের মতোই কথা বলি। দেখেন আমার আমার ভিডিওর থেকে যদি ছোট্ট করে কোনো কিছু শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে কি আমার ভিডিও আপনি দেখবেন না পরবর্তী টাইমে? ইনশাল্লাহ অবশ্যই দেখবেন, আমি জানি। তাই বলছি আপনার যদি একটা পেজের মধ্যে কাজ করেন, কন্টিনিউ কাজ করেন, অবশ্যই কোনো না কোনো সময় একটা ভিডিও ভাইরাল হইলে আপনার কাজে আস আসবে। আর হতাশ হইয়া ভিডিও যদি করেন, হতাশ হইয়া আমার ভিডিও ভাইরাল হইতেছে না, আমি কাজ ছেড়ে দিব, ভিডিও ভাইরাল হইতেছে না, তাইলে কিন্তু কোনো লাভ হইতো না। আর এই লাভ লাভ লস দেখে সেটা আমি এগুলো কাজ করি না, বুঝছেন? লাভ লস দেখে আমি কাজ করি না, আমি সবসময় কাজ করতেছি, কাজ চালাইয়া যাবো ইনশাল্লাহ, কাজ চালাইয়া যাবো। আমার কোনো কাজে যদি আমার কোনো কাজ যদি পরিশ্রম যেদিন আমার মানে কাজে লাগবে, এদিনই মনে করেন আমি সফল হবো। আর ওখান যে পরিশ্রম করতেছি না, পরিশ্রম মানে প্রত্যেক দিনই পরিশ্রমটা হইতাছে, কিন্তু পরিশ্রম পরিশ্রম ব্যবধান আছে। যখন আমার পরিশ্রমের পরিণতি আসবে তখন কিন্তু পরিশ্রমের শ্রমটা আমি একদিন ঠিকই আমি ঠিকভাবে সঠিকভাবে পাবো, ঠিক আছে, আস্তে আস্তে। আর আপনার খালি ভিডিও খালি দামদুম করলেই তো না, মানে কোয়ালিটিফুল ভিডিওগুলো করতেইব। তারপরে আপনার কিছু মালামালও লাগবো, একটা ভালো মোবাইল লাগবো, একটা ভালো মাইক্রোফোন লাগবো, একটা ভালো মাইক্রোফোন লাগবো, আপনার কথাবার্তাও ভালো লাগবো, চলাফেরার ধরনও ভালো লাগবো, সব কিছু মিলাইয়া আপনি ফেসবুকে চাইতেছে সাতশো বিশের উপরে ভিডিও কিংবা সাতশো বিশ, আপনি যদি ভিডিও দেন যে তিনশো, তাইলে কি হইব?
হইতো না ভাই। কারণ হইল আপনি ভিডিও করবেন, হ্যাঁ আপনি ভিডিও করবেন, সুন্দর সুন্দর ভিডিও করবেন। আর এখন বর্তমানে এডিটের হইল ভিডিওগুলো সব এডিটিং সুন্দর হইলে সব কিছু সুন্দর। আমরা তো ভিডিও করি যে বেশি একটা এডিটিং করি না, যেমন আজকে ভিডিওটা করতেছি, আমি এডিট করে দিব কিনা কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে। তা আসলে বেশি কথা কইলা লিছি, যদি আমার কথায় কোনো কেউর উপকার হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিলাম ভিডিও থেকে।